কি আল্লাহওয়ালা ডাক্তার। কয় যে হুজুর ঔষধটা যখন লিখি, বড় ডাক্তার এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস, কয় হুজুর ঔষধটা যখন লিখি তো লেখার সময় মনে মনে পড়ি, আল্লাহ আমি তো ডাক্তার, রোগ বুঝে ঔষধ লিখতেছি, কিন্তু ভালো তো আমি করতে পারবো না, মালিক আমার লেখা ঔষধ তোমার বান্দার হলকুমে যখন যাবে ঔষধকে তুমি বলে দিও তোমার বান্দার রোগ যেন ভালো করে দেয়। ডাক্তার আমার নিজের হাত ধরে হজ করিয়েছে। কয় যে হুজুর অপারেশন থিয়েটারে যখন এই ছুরি ব্লেড কেসি চালাই, বলি মালিক জীবন তো তোমার হাতে, হায়াত তো তোমার হাতে, সুস্থ করনেওয়ালা তো তুমি মালিক, আমি চেষ্টা করতেছি আমি এই ছুরি এই কেসি এই ব্লেড চালাবো, কিন্তু এই ওসিলায় এই বান্দারে তুমি ভালো করে দিও। ডাক্তারের মধ্যে মালিকের ভয় আছে। আর কিছু ডাক্তার আছে, এই আপনার একটা লোম ফোড়া হইছে, ও তো ডাক্তার না, আজ তো কষাই, লোম ফোড়া হইছে, এইটারে কেমনে এদিক সেদিক করিয়া আপনার একটা ভেলকি বাজি ধোকাবাজি দিয়া কয় যে তোমার মনে হয় হইছে ক্যান্সার, যদি হয় ক্যান্সার লাইফের নাই অ্যান্সার, তাড়াতাড়ি বাড়ি যাও, যা যা মনে লয় তাই তাই খাও, আর কবরের জন্য রেডি হও। তো রুগীরে যদি এরকম কথা কয়, রুগী তো মরার আগে অর্ধেক মরে যায়। আমার রসুলুল্লাহ কি সুন্নত দেখেন তো, রহমতের নবীর সুন্নত কি? আল্লাহ নবী যত বড় কঠিন রোগীর কাছে যাইতেন, রসুলুল্লাহ তার একটা সুন্নত, আল্লাহর হাবিব রহমতের নবীর আদত হলো এই রোগীর মাথায় কপালে একটু হাত বুলাইতেন। যত কঠিন রোগী হোক নবীজি তাকে সাহস দিতেন, তার ইমিউনিটি রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যেত। লোক যদি কারিবুল মাউত মৃত্যুর কাছে গেলেও রহমতের নবীর কথা শুনে লোক অর্ধেক ভালো হয়ে যেত। এটা নবীজির সুন্নত। যত কঠিন রোগ হোক, রোগী হোক, মাথায় হাত দেবে, কপালে হাত দেবে, একটু দোয়া করবে, তাকে সাহস দেবে। আর ডাক্তার নিজেই যদি কয় তোমার মনে হয় হইছে ক্যান্সার, লাইফের নাই অ্যান্সার, তাড়াতাড়ি বাড়ি যাও, যা মনে লয় তাই খাও। লোক তো বাড়িতে এসে গরু ছাগল মুরগি হাঁস যা আছে বিক্রি করছে, সোনা দানা বিক্রি করছে, সুদে টাকা নিচে নিয়ে ওই ডাকাইতের হাতে সাড়ে তিন লাখ টাকা দিছে। ডাকাইত অপারেশন থিয়েটারে এদিক সেদিক করিয়া পুরো টাকাটা হারাম করে পেটের মধ্যে ঢুকাই দিছে। তাহলে বলতেছিলাম, শিক্ষা শুধু শিখাইলেই হবে না, মূল্যবোধওয়ালা শিক্ষা দিতে হবে জাতিকে। আসুন আমরা সে মূল্যবোধ, মূল্যবোধ কিন্তু নাই। আমি টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি মরহুম দেলওয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলির সন্তান। আমার পাঁচজন শিক্ষক ছিল ছাত্র জীবনে হিন্দু।
আমার আব্বা, আমরা তো একটা রিলিজিয়াস কনজার্ভ ফ্যামিলি, একটা রিলিজিয়াস, আমাদের থেকে কনজারভেটিভ ফ্যামিলি কে আছে? এত বড় একটা রিলিজিয়াস কনজারভেটিভ ফ্যামিলি হওয়ার পরেও আমার আব্বা আমাদেরকে সবসময় বলতেন, আমাদেরকে বলতেন শিক্ষকের কোনো জাত ধর্ম নাই। তার মানে তোমার শিক্ষক মুসি হোক, কাপালি হোক, হিন্দু হোক, মুসলমান হোক, জাত যে বংশের হোক, তোমার শিক্ষক সে তোমার ওস্তাদ, তোমার কাছে সম্মানের, ইজ্জতের। কথা ঠিক কিনা বলুন? আজকে আছে এগুলি আছে? বরং আপনাদের যে রাজনীতি করেন, রাজনৈতিক দলের নেতারা বলে, এই অমুক মাস্টার কিন্তু আমাদের দলের না, অমুক প্রফেসর কিন্তু আমাদের দলের না। এই উচ্ছৃঙ্খল ছাত্র শিক্ষকরে টর্চারিং করে, পিটায়, তারপরে পিটাইয়া এই শিক্ষকের সাথে দুর্ব্যবহার, দুরাচরণ করে। এই জন্য আসুন, মূল্যবোধ থাকতে হবে শিক্ষা ব্যবস্থায়। আমি এই মাদ্রাসাটা অনেক আগের থেকেই জানি যেটা একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের সম্মানিত যেই চেয়ারম্যান সাহেব ছিল, আমাদের আব্দুল ওয়াহাব দোহারি সাহেব, মাশাআল্লাহ উনি একজন ভালো বক্তা, আলহামদুলিল্লাহ। ওনার কথাগুলো তো আমার সেই ছাত্র জীবনে অত্যন্ত মধুর মতো লাগতো। মাঝখানে অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না। একদিকে তিনি জনপ্রতিনিধিত্ব করেছেন, মঞ্চে ময়দানে কথা বলেন, আলহামদুলিল্লাহ এরকম প্রতিষ্ঠানের খিদমত করতেছেন। আমি বলবো না আপনার সব ছেলেকেই আপনি আলেম বানান, অন্তত এরকম দিনী প্রতিষ্ঠান থেকে তার বুনিয়াদি শিক্ষাটা, তার ফাউন্ডেশন, তার ফাউন্ডেশনটা ভালো করেন, দিন অনুযায়ী করেন। এবার ছেলেকে স্কুলে, মাদ্রাসায়, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ান, ডাক্তার, ডক্টর, পাইলট, ইঞ্জিনিয়ার যা ইচ্ছা তাই বানান। সে যদি আখেরাতমুখী শিক্ষা শেখে, আল্লাহ যদি তার মধ্যে থাকে, এই সন্তানটা উচ্ছৃঙ্খল হবে না, এই সন্তানটা ডাকাত হবে না। কথা ঠিকই না বলুন? এই জন্য শিক্ষা, মূল্যবোধওয়ালা শিক্ষা আমাদের সমাজে প্রয়োজন, না হলে কিন্তু সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আসুন সমাজটা ভালো হোক, শিক্ষাটা ভালো হোক, সমাজটা ভালো হোক, শিক্ষাটা ভালো হোক। আর অভিভাবক যারা আছেন, স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, ছেলে মেয়ের দিকে খেয়াল রাখবেন, ছেলে মেয়ের দিকে খেয়াল রাখবেন, কত রাত্রে ঘুমায়, কখন ঘুম থেকে ওঠে, কোথায় কোথায় যায়, কোন কোন জায়গায় আড্ডা দেয়। ছাত্র, শিক্ষক এবং অভিভাবক, এই তিনজন মিলে পড়াশোনা। ছাত্র পড়াশোনা করে না, অভিভাবক শিক্ষক যতই চেষ্টা করুক কাজ হবে না। ছাত্র পড়াশোনা করতে চায়, শিক্ষক পড়াশোনা দিতে চায়, কিন্তু অভিভাবক আগায় আসে না, যা যখন দরকার তা পালন করে না, তাহলে কিন্তু হবে না। তিন চাকার গাড়ি, তিন চাকার গাড়ির একটা চাকা বন্ধ হয়ে গেলে যেরকম পড়াশোনা হয় না, অনুরূপ ভাবে আপনি গার্জিয়ান যারা আছেন, মহিলা বিশেষ করে আমাদের এখন ছোট্ট বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে মায়েরা বেশি ভূমিকা পালন করে। লেডি গার্ডিয়ান যারা আছেন, লেডি গার্ডিয়ান যারা আছেন, আমি মহিলা অভিভাবিকাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের একটু বেশি এ কথা মনে করা দরকার, স্মরণ করা দরকার। সন্তানগুলো নষ্ট করবেন না প্লিজ, আজে বাজে শিক্ষা দেবেন না, চরিত্রহীন শিক্ষা, নীতি নৈতিকতাহীন শিক্ষা এগুলো দেবেন না। আমাদের সমাজটাকে ধ্বংস করেছিল পরিমণিরা। দেখেন না, মামুনুল হক সাহেব তার বউ নিয়ে, দ্বিতীয় বউ হোক, তৃতীয় বউ হোক, চতুর্থ বউ হোক, বউ নিয়ে রিসোর্টে গেছে। এ জাতি কত অসভ্য, রাজনৈতিক প্রতিহিংসায় তার কাছে সার্টিফিকেট চায়, অথচ পরিমণি বিবাহ হয়েছে পরে, পেটে বাচ্চা ঢুকছে আগে, এইটা ডাইরেক্ট যে না একটা হারাম আওলাদ। এই জাতি অসভ্য, একবারও জিজ্ঞেস করে নাই তোর বিয়ে হইল পরে, বাচ্চা পেটে আগে ঢুকলো কেমনে? এই সমাজটা ধ্বংস করতেছিস। আমাদের দেশের রাজনৈতিক কারণে সমাজটা এত নিচে নেমে গেছে। যা হোক, আমি আর কথা বাড়াবো না। যেহেতু মাদ্রাসা একটা রিলিজিয়াস এডুকেশনাল ইনস্টিটিউশন, যার কারণে আমি একটু ধর্মীয় একটা শিক্ষালয়, একটু শিক্ষার উপরে কিছু কথা বললাম। বিরক্ত হন নাই তো আপনারা? রাগ করছেন? রাগ করেন না। শিক্ষাটা ভালো হলে আমরা একটা ভালো জাতি হব, শিক্ষাটা ধ্বংস হয়ে গেলে আমরা একটা খারাপ ধ্বংস দ্বার প্রান্তে যাওয়া একটা জাতি আমরা পরিণত হব। আল্লাহর মেহেরবানি পৃথিবীর অনেক দেশে, আমার টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি আমার আব্বাজান, তার যোগ্য সন্তান আমি হতে পারিনি, কিন্তু আমার মরহুম পিতা টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি পীর সাহেব হুজুরের ওসিলা, তার দোয়া, তার অযোগ্য সন্তান হিসাবে দুনিয়ার অনেক রাষ্ট্রে, অনেক জনপদে, অনেক সংস্কৃতি সভ্যতা আল্লাহ আমাকে দেখার সুযোগ দিয়েছে। অনেক সভ্যতা সংস্কৃতি, আমার তো মনে হয় অনেক কিছু থেকেই আমরা শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, বিশেষ করে আমরা মুসলমান দেশগুলো বেশি পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। জাগতিক শিক্ষাও ভালো জানি না, নীতি নৈতিকতার শিক্ষাও ভালো জানি না। এর থেকে আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। যা হোক, আমি দেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেই জন্য আমি কালামুল্লাহ শরীফের সূরা আন-নামল, সূরা আন-নামল এখান থেকে তেলাওয়াত করছি। একদম অল্প কথা বলবো, কণ্ঠের অবস্থা ভালো না, তেলাওয়াত ঠিক মতো করতে পারি না। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন।